হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি শিমের ভর্তার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। শীতকালে সব রকম ভর্তাই কিন্তু খেতে আমাদের দারুণ লাগে, তার মধ্যে আরেকটি হলো শিমের ভর্তা। অনেকে কিন্তু শিম খেতে কিন্তু পছন্দ করে না, তাই এরমভাবে যদি শিমের ভর্তা করে দেওয়া হয় সে কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তাহলে চলো কিভাবে করছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো, শিমের ভর্তা করার জন্য এখানে আমি কিছুটা শিম নিয়ে নিয়েছি, আলু, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটা ডিম নিয়ে নিয়েছি, যেটা আমার শিমের ভর্তায় লাগবে। দেখো, প্রেশার কুকারে কিন্তু আমি অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলো ভালো করে ধুয়ে মাঝখানটা একটু চিড়ে চিড়ে আর শিমগুলো একটা দড়ি দিয়ে বেঁধে প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম। শিমগুলো এরমভাবে বেঁধে দেবে, তাহলে কিন্তু সেদ্ধটা ভালোভাবে হবে। দিয়ে দেখো প্রেশার কুকারের ঢাকনাটা আমি আটকে দিলাম। দিয়ে গ্যাসটা দেখো আমি জ্বালিয়ে দিলাম। এবার জ্বালিয়ে এবার প্রেশার কুকারটা আমি বসিয়ে দেব। দিয়ে শিমটা আর আলুটা আমি সেদ্ধ করে নেব। দেখো এখানে আমার শিমটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে, চোকলাটা ছাড়িয়ে নিয়েছি, ধনে পাতাটা কুচি করে নিয়েছি, টমেটোটা কুচি করে নিয়েছি, কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি। আর দেখো আমি তিনটে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। ভেজে এটাকে আমি নুন দিয়ে দেখো ভালো করে মাখছি। আর এখানে দেখো আমি একটা ডিম কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে দেখো আমি লঙ্কা, শুকনো লঙ্কাটা প্রথমে না নুন দিয়ে আগে ভালো করে এভাবে মেখে নিতে হবে, নাহলে কিন্তু এগুলোর মধ্যে পড়ে গেলে কিন্তু আর শুকনো লঙ্কাটা ভালো করে মাখা যায় না। এবার দেখো আমি আলুটা মেখে নিলাম। এবার দেখো আমি শিমটাও আলুর সাথে ভালো করে মেখে নেব। এরমভাবে যদি কাউকে শিমের ভর্তা করে দাও না, সে বুঝবেই না যে এর মধ্যে শিম রয়েছে। দারুণ টেস্ট লাগে। দেখো এবার ডিমটাও এর মধ্যে আমি দেখো ভেঙে নিলাম। ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা সব দেখো একসাথে দিয়ে আমি শিম, আলু আর ডিম দিয়ে সব একসাথে দেখো ভালো করে একটু মেখে নিচ্ছি। নিয়ে দেখো আমি হাতটা ধুয়ে এবার এর মধ্যে দেখো একটুখানি চাট মশলা দিয়ে নিলাম। চাট মশলা দিয়ে নেবো আর একটুখানি আমি সর্ষের তেল দিয়ে নেবো। যে কোনো ভর্তায় দেখবে সর্ষের তেলটা কিন্তু মাস্ট, সর্ষের তেল ছাড়া কিন্তু কোনো ভর্তাই ভালো লাগে না। আর সর্ষের তেলের পরিমাণটা ভর্তায় কিন্তু একটু বেশিই লাগে, নাহলে কিন্তু ভালো লাগে না খেতে। যে কোনো ভর্তা, ভর্তা পাকন, যে কোনো মাখামাখিতে সর্ষের তেলটা মাস্ট। দেখো ওগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে দেখো এবার আমি মেখে নিলাম।
আর গরম গরম ভাতে এরকম ভর্তা থাকলে জাস্ট জমে যায়, আর কিছুই লাগে না। আমার তো ভীষণ ফেভারিট। তোমাদের কার কার এরকম ভর্তা খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই শিমের ভর্তাটা আমার ছেলে কিন্তু শিম খায় না, একদম খেতে চায় না। এরমভাবে মেখে দিয়েছি, ও বোঝেই নি যে ও কী খাচ্ছে। দারুণ লেগেছে ও খেতে। এরমভাবে মেখে নেবে, ব্যাস। দেখো আমার এগুলো কিন্তু মাখা হয়ে গেছে, শিমের ভর্তা রেডি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই ঝটপট শিমের ভর্তা? করতে কিন্তু বেশি সময়ও লাগলো না, দেখলে তো। ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর ঝটপট এরকম একটা ভর্তা বানিয়ে নিও, গরম গরম ভাত আর রুটির সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর কি বলবো, না করলে কিন্তু বুঝবে না। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।